মঙ্গল গ্রহ আমাদের সৌরমণ্ডলের জলহীন বায়ুহীন একটি গ্রহ। আমরা 14 কোটি মাইল দূরে থেকে এই গ্রহ সম্পর্কে কতটুকুই বা জানি। আমাদের আজকের মুভি জন কার্টারের কল্পনার জগতে গিয়ে চলো নতুন করে আবিষ্কার করি, জানি এই গ্রহের ইতিহাস ঐতিহ্য। মঙ্গল গ্রহের দুটি প্রধান রাজ্য, একটি হেলিয়াম, অপরটি জোডাঙ্গা। দীর্ঘদিন যাবৎ এই দুই রাজ্য একে অপরের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ করে আসছে। দুটি রাজ্যই সমশক্তি হওয়ার কারণে কেউ জয় পরাজয় নিশ্চিত করতে পারছিল না। এমন একটি যুদ্ধের মাঝে আকাশ থেকে তিনজন লোক জোডাঙ্গার রাজা সাবধানের কাছে এসে একটি শক্তিশালী মারণাস্ত্র তুলে দেয় এবং তারা নিজেদেরকে ইসাস দেবীর ভক্ত হিসেবে পরিচয় দেয়। আসলে তারা বিভিন্ন গ্রহ ধ্বংসের পরোক্ষভাবে ভূমিকা রাখে, যে কোনো সময় যার তার রূপ ধারণ করতে পারে। আর তাদের তিনজনের মধ্যে প্রধান হলো নাতাইসাং। আজ নাতাইসাং সাবধানকে মনোনীত করেছে এই গ্রহের ধ্বংসের জন্য। সে কারণেই নবরশ্মির শক্তি সমৃদ্ধ এই অস্ত্রটি সাবধানের হাতে তুলে দিয়েছে। অপরদিকে আমাদের পৃথিবীতে তখন 1881 সাল। জন কার্টার তার ভাইপো এডগারকে টেলিগ্রাম করে দ্রুত তার সাথে দেখা করতে বলে। আমরা দেখতে পাই এই আগন্তুক লোকটি জনকে চুপিসারে ফলো করছে। এডগার টেলিগ্রাম পেয়ে সে জানতে পারে তার চাচা কার্টার ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। উকিল জানায় জন তার সম্পত্তি ভাইপো এডগারকে দিয়ে গেছে। এডগার দেখে তার চাচা জন সারা পৃথিবী বেড়িয়ে অনেক মূল্যবান ধন সম্পদ ও প্রাচীন জিনিসপত্র সংগ্রহ করেছে। এডগার জনের দেহ সৎকার করতে চাইলে তাকে জানানো হয় তার চাচার শেষ ইচ্ছা সুরক্ষিত একটি সমাধিকক্ষে অক্ষত অবস্থায় দেহ রাখতে, যা জন জীবিত অবস্থায় নিজে তৈরি করে গেছে। তার দেহ ইতিমধ্যে সমাধিকক্ষে সংরক্ষণ করা হয়েছে, যা শুধুমাত্র ভেতর থেকেই খোলা যায়। তোমাদের একটু অবাক লাগছে না, মৃত মানুষ ভেতর থেকে দরজা খুলবে কেমনে? দেখতে থাকো, বুঝে যাবে। উকিল এডগারকে জনের একটি ডায়েরি দেয়। এডগার গভীর মনোযোগের সাথে জনের ডায়েরি পড়তে থাকে। জন লিখেছে 13 বছর পূর্বের কথা, অর্থাৎ তখন পৃথিবীতে 1868 সাল। জন একটি শপে কেনাকাটা করার জন্য যায়। শপকিপারের নাম মিস্টার ডিক্স। মিস্টার ডিক্স জনকে বলে, তোমার ইতিমধ্যে অনেক টাকা বাকি পড়ে আছে, আগে সেই টাকা শোধ দাও, তারপর নতুন করে মালামাল পাবে। জন জানায় সে একটি গুহা আবিষ্কার করেছে যেখানে অনেক সোনা পাওয়া যেতে পারে। একথা শুনে শপের ভেতর সবাই হাসাহাসি করতে থাকে। শপ মালিক ডিক্স জানায় এমন গল্প সে আগেও অনেকবার শুনেছে, তাই সে কিছুই পাবে না। জন একটি সোনার বার বের করে দেখালেও সবাই তাকে নিয়ে মজা করতে থাকে। তখন জন পিস্তল বের করে মিস্টার ডিক্সের মাথায় তাক করে। সেই মুহূর্তে কর্নেল পাওয়েলের লোকজন এসে জনকে ধরে নিয়ে যায়। কর্নেল পাওয়েলের মুখে জনের প্রশংসা শুনতে পাই। তার আগে অবশ্য জন কয়েকবার তার নাক মুখ ফাটিয়েছে। জন কার্টার আমেরিকার ভার্জিনিয়ার অশ্ব আরোহী দলের ক্যাপ্টেন ছিল। তলোয়ারবাজিতে সিদ্ধহস্ত, যোগ্যতা ও অভিজ্ঞতা দিয়ে 6 বার মেডেল পেয়েছে। পাওয়েল তাকে আমেরিকার হয়ে যুদ্ধ করার কথা বললে জন যেতে অসম্মতি জানায়। পাওয়েল রাজি না হওয়া পর্যন্ত জনকে আটকে রাখার নির্দেশ দেয়। জন পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পাওয়েল ও তার লোকজন পিছু ধাওয়া করে। ধাওয়া করতে করতে এক পর্যায়ে বিদ্রোহী একটি গোষ্ঠীর মুখোমুখি হয়। তাদের মধ্যে গুলি বিনিময় হয়। পাওয়েল একটি গুলি লেগে আহত হয়। জন পাওয়েলকে নিয়ে পালিয়ে গিয়ে একটি গুহায় আশ্রয় নেয়। জন দেখতে পায় এই গুহাই সেই গুহা যার সন্ধানে সে দিনের পর দিন পথে পথে ঘুরে বেড়িয়েছে। এই গুহার দেওয়ালের পাথরে থাকা সোনা চকচক করছে। জন তাই মুগ্ধের দৃষ্টিতে দেখতে থাকে। তখন পিছন থেকে একজন জনকে মারতে আসলে জন তাকেই গুলি করে মারে। লোকটির হাতে একটি অদ্ভুত লকেট নিয়ে সে বিড়বিড় করে কিছু একটা বলছিল। জন লকেট ছিনিয়ে নেয়, শেষ শব্দটা নিজে উচ্চারণ করে। সাথে সাথে তার শরীরে একটি শিহরণ খেলে যায় এবং সে জ্ঞান হারায়। যখন চোখ খুলে সে নিজেকে একটি মরুভূমিতে আবিষ্কার করে। উঠে সে চারপাশ ভালো করে দেখতে গেলে কিছুতেই স্বাভাবিকভাবে আর হাঁটতে পারছে না, বারবার ব্যালেন্স হারিয়ে পড়ে যায়। সে বুঝতে পারছে না হঠাৎ করে তার কি হলো, কোথায় এসেই পড়েছে, কিভাবেই বা এলো। পড়ে থাকা একটি পাথর কুড়িয়ে ছুঁড়ে মারে। অবাক হয়ে সে দেখে তার ছোড়া পাথরটি বহু দূর গিয়ে পড়েছে। সে হাঁটতে না পারলেও বড় বড় লাফ দিয়ে বেশ অনেক দূর চলে যাচ্ছে। এমনভাবে একটি পাহাড়ের চূড়ায় পৌঁছে ডিম থেকে এই অদ্ভুত প্রাণীর জন্মানো দেখতে পাই। হঠাৎ করে তার দিকে একটি বল্লম ছুটে আসে। ঠার্ক গোষ্ঠী তার উপর আক্রমণ করেছে। জন পালিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। ঠার্করা জনকে বেঁধে নিয়ে তাদের কলোনিতে নিয়ে যায়। ঠার্ক রাজকন্যা ছোলা জনকে বিশেষ পানীয় খাওয়ায়। সেটার মাধ্যমে জন তাদের ভাষা বুঝতে ও বলতে পারে, যার কারণে রাজকন্যা ছোলাকে এই শাস্তির মুখোমুখি করা হয় আর তাকে সতর্ক করে জানানো হয় তার শরীরে শাস্তি দেওয়ার মতো আর কোনো জায়গা অবশিষ্ট নাই। আগামীতে যদি কোনো ভুল করে তাহলে সেটাই তার জীবনের শেষ ভুল হবে। অপরদিকে সাবধান তার দলবল নিয়ে হিলিয়াম রাজ্যে ঢুকে হামলা চালায়। সে নবরশ্মি সেই অস্ত্র ব্যবহার করলে হিলিয়াম রাজ্য প্রায় ধ্বংসের মুখে চলে যায়। সাবধান হিলিয়াম রাজ্যের কাছে প্রস্তাব পাঠায়, সে যদি তার মেয়ে ডেজাথোরাসকে তার সাথে বিয়ে দেয় তাহলে সাবধান যুদ্ধ আর করবে না। হিলিয়ামের রাজা সাবধানের কথা মেনে নিয়ে যখন তার মেয়ে ডেজাকে এই কথা বলতে যায় তখন রাজা দেখে তার মেয়ে প্রায় সাবধানের অনুরূপ অস্ত্র বানিয়ে ফেলেছে। ডেজা যখন তার পিতাকে দেখাতে যায় তখন সেনাদলের মধ্যে ছদ্মবেশে থাকা একজন থান তার শক্তি দিয়ে অস্ত্রটি নষ্ট করে দেয়। রাজা জানায় তার হাতে রাজ্য বাঁচানোর আর কোনো উপায় নেই, বিয়ে তোমাকে করতেই হবে। যদি কোনো উপায় থাকতো তাহলে আমি তাই করতাম। ডেজা তার পিতার কথায় অসম্মতি জানিয়ে পালিয়ে যায়। সাবধান ডেজার বহর লক্ষ্য করে গুলি চালালে দুপক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ হচ্ছিল ঠার্কদের রাজ্যের আকাশে। সকল ঠার্ক ও জন লুকিয়ে যুদ্ধ দেখছিল আর নিজেদের মধ্যে বাজি ধরছিল। যুদ্ধজাহাজগুলো দেখতে বেশ অদ্ভুত, পাখা নেই, ডানা নেই, এটি সূর্যের আলো ব্যবহার করে আকাশে ভেসে থাকে। জন দূরবীন দিয়ে যুদ্ধ দেখছিল। হঠাৎ লক্ষ্য করে একটি মেয়ে পড়ে যাচ্ছে, জাহাজের একটি নিচের অংশ ধরে ঝুলে আছে। জন একটি লাফ দিয়ে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। মেয়েটি আর কেউ নয়, এটা রাজকুমারী ডেজা। জন মেয়েটিকে বলে, আমার পিছনে থাকো, নিরাপদ থাকবে বলে যেই না সে সামনে এগোয়, এক সৈনিকের লাথি খেয়ে পিছনে এসে পড়ে। তখন ডেজা লড়াই করতে থাকে। জন ডেজার দক্ষতা দেখে জন বলে, মনে হয় আমার তোমার পিছনে থাকাই উচিত। দুজনে মিলে লড়াই করতে থাকে আর ঠার্করা তাদের সাথে যোগ দিলে সাবধান পালিয়ে যেতে বাধ্য হয়। ঠার্ক রাজা ঠার্কাস জনের লড়াইয়ে মুগ্ধ হয়ে তাকে ডান হাত হয়ে যেতে বলে। জন রাজি না হলে মেয়েটিকে হত্যার ভয় দেখায়। জন নিরুপায় হয়ে রাজি হয়ে যায়। ডেজা জনের সাথে দেখা করে বলে, তুমি এত বড় বড় লাফ দেয়া কোথা থেকে শিখলে? যদি এটা কোনো কৌশল হয় তাহলে আমাকে শেখাও। আমার রাজ্যের সৈন্যদের শিখিয়ে জোডাঙ্গা রাজ্যের বিরুদ্ধে লড়াই জিততে পারবো। হঠাৎ একদিন থেকে আমি যেন এমন হয়ে গেছি আর অদ্ভুত অদ্ভুত সব দেখছি, যেন আমি স্বপ্নে দেখছি। ডেজা বলে, যেমন? জন বলে, যেমন এখানে কোথাও পানি নেই, তোমাদের জাহাজগুলো বিনা ইঞ্জিনে বিনা পাখায় আকাশে ভেসে থাকে। ডেজা বলে, এখানে তো লক্ষ বছর ধরে পানি নেই, আর জাহাজ আকাশে চলবে না তো কোথায়? জন বলে, আমাদের ওখানে তো জাহাজ পানিতে চলে। ডেজা অবাক হয়ে যায়। পরক্ষণে কি যেন ভেবে মহাকাশের একটি নকশা এঁকে জনকে দেখায়। জন জানায় সে পৃথিবী থেকে এসেছে, সাথে সে এটাও বুঝতে পারে সে বর্তমানে মঙ্গল গ্রহে অবস্থান করছে। ডেজা জনের একটি কথাও বিশ্বাস করে না। সে বলে, তুমি লক্ষ কোটি মাইল পাড়ি দিয়ে বারসুমে কিভাবে এসেছো, তোমাদের পানিতে চলা জাহাজে করে? জন জানায়, না, ওই লকেটের মাধ্যমে। বিষয়টি নিশ্চিত হতে ডেজা জনকে নিয়ে ঠাকদের মন্দিরে প্রবেশ করে। সোলা তাদেরকে বাধা দিলেও আটকাতে পারে না। আসলে ওই মন্দিরে ঠাক ছাড়া অন্য কারোর প্রবেশ নিষেধ। জনরা মন্দিরে প্রবেশ করে দেখে উপরে কিছু লেখা আছে। ভালো করে দেখার জন্য ডেজাকে নিয়ে জন উপরে চড়ে। জানতে পারে এখানে একসময় পানি ছিল, এমনকি এখনও হয়তো একটি নদী আছে একটি গোপন জায়গায়। সেখানে গেলে হয়তো সকল প্রশ্নের উত্তর পাওয়া যাবে। সেই মুহূর্তে ঠাক রাজা সহ সবাই এসে তাদের ধরে ফেলে। সবাই মন্দিরে প্রবেশ করার জন্য জন ও ডেজাকে আর নিয়ে আসার জন্য শোলাকে হত্যার দাবি জানায়। রাজা বলে, আমি তোমাদের নিজ হাতে হত্যা করব বলে একটি ঘরে নিয়ে যাই। গিয়ে সেখান থেকে তাদের পালিয়ে যেতে বলে। জন, ছোলা ও ডেজা পালিয়ে সেই নদীর সন্ধানে রওনা দেয়। সেখানে পৌঁছে জানতে পারে আসলে যেটা তারা এতদিন দেবীর চমৎকার বলে মনে করছিল সেটা আসলে মেশিনের কারসাজি। ডেজা বুঝতে পারে জন হয়তো মিথ্যা বলছে না, সে সত্যি কথাই বলছে। সে পৃথিবী থেকে এসেছে। আসলে যন্ত্রটি একটি টেলিগ্রামের মতো কাজ করে, মানে আসল শরীর পৃথিবীতে আছে, এখানে তার মতো একটি কপি। যেমন আমরা একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে ছবি বা বার্তা আদান প্রদান করি। তারা নবরশ্মির শক্তি ব্যবহার সম্পর্কেও জানতে পারে, যেটা ব্যবহার করে এক গ্রহ থেকে অন্য গ্রহে মুহূর্তেই চলে যাওয়া যায়। তার জন্য একটি লকেট হাতে নিয়ে একটি বিশেষ মন্ত্রপাঠ করতে হয়। ডেজা বলে, ভালো করে বুঝতে আমাদের হিলিয়াম ফিরে যেতে হবে, সেখানে গিয়ে লাইব্রেরি থেকে কিছু বই পড়তে হবে। সেই মতো তারা হিলিয়াম অভিমুখে যাত্রা শুরু করে। ছাং জানতে পারে ডেজা ও জন তাদের ব্যাপারে প্রায় সব জেনে গেছে। ছাং তাই তাদের মারার জন্য এদেরকে পাঠায়। জন সাহসের সাথে লড়াই করে, কিন্তু এরা ছিল সংখ্যায় অনেক বেশি আর আক্রমণ ছিল পঙ্গপালের মতো। জনকে এরা প্রায় ধরাশায়ী করে ফেলে। তখনই আকাশ থেকে একটি যুদ্ধজাহাজ এলোপাথাড়ি গুলিবর্ষণ করে। এরা পালিয়ে যেতে বাধ্য হয়। জাহাজটি ছিল হিলিয়ামের যুদ্ধজাহাজ। ডেজার পিতা জাহাজের মধ্য থেকে বেরিয়ে আসে। ডেজা দৌড়ে জনের কাছে যায়, দেখে জন জ্ঞান হারিয়েছে। ডেজা তার পিতাকে জানায় জন পৃথিবী থেকে এসেছে। তখন জাহাজ থেকে সাবধান বেরিয়ে আসে। ডেজা একটি ছুরি নিয়ে সাবধানকে মারতে গেলে ডেজার পিতা জানায় সাবধান তাদের সাথে চুক্তি করেছে। সাবধান তখন তার নিজের তলোয়ার এগিয়ে দিয়ে বলে, রাজকুমারী, আমার জীবন এখন তোমার হাতে, সাথে আমার সাম্রাজ্য। ডেজা তরোয়াল নিয়ে সাবধানকে মারতে যায়, কিন্তু সাবধান তার জায়গা থেকে এক চুলও নড়ে না। তারপর সবাই মিলে জোডাঙ্গায় চলে যায়। জনের যখন জ্ঞান ফেরে দেখতে পায় চারদিকে তাকে ঘিরে অনেক সৈন্য দাঁড়িয়ে আছে। একজন সৈনিক ঘরের ভিতর প্রবেশ করে জনের কাছে গিয়ে নিচু স্বরে বলে, আমার গলায় তলোয়ার ধরে আমাকে বন্দি করো। জন কিছু বুঝতে না পারলে সে নিজে বন্দি হওয়ার নাটক করে জনকে বাইরে নিয়ে আসে। এসে বলে, আমি রাজকুমারের লোক, রাজকুমারী ওই বিল্ডিংয়ে আছে, তোমাকে নিয়ে যেতে বলল। বন্দি না হতে চাইলে তাড়াতাড়ি লাফ দিয়ে ওই বিল্ডিংয়ে চলো। জন বলে, রাজকুমারী বলেছে আমি এত দূর লাফ দিতে পারি? সিপাহী বলে, বেশি বলেছে? জন বলে, না, একটু কমই বলেছে। জন দৌড়ে এসে একটি লাফ দিয়ে রাজকুমারীর বিল্ডিংয়ে গিয়ে দেখে রাজকুমারী বিয়ের প্রস্তুতি নিচ্ছে। জন বলে, তুমি সাহসী মেয়ে, এভাবে তুমি হার মেনে নেবে আমি ভাবতেও পারিনি। ডেজা বলে, এছাড়া আমার হাতে রাজ্য বাঁচানোর আর কোনো উপায় নেই, আর তুমি তো আমাদের হয়ে লড়বে না। জনকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ডেজা বলে, আমি পৃথিবীতে যাওয়ার মন্ত্র খুঁজে পেয়েছি, তুমি আমার সাথে বলো।
Ohem. Octi.
জন শেষ শব্দটি আর বলে না। তখন সাবধান তার বাহিনীর সাথে ঘরের ভিতর প্রবেশ করে। ডেজা পিছন ফিরে জনকে দেখতে না পেয়ে ভাবে জন হয়তো পৃথিবীতে ফিরে গেছে। ডেজা সহ সকলেই ঘর ত্যাগ করে। জন আসলে কোথাও যায়নি, সে উপরে একটি জায়গায় বসেছিল। জন চুপিসারে এগিয়ে যেতে থাকলে একজন দাসী তাকে নবরশ্মির অস্ত্র দিয়ে হামলা করে, যার ফলে তার শরীর ও কণ্ঠ তার দখলে চলে যায়। আসলে এটা কোনো দাসী নয়, সাং। সাং জনকে বন্দি করে বারবার রূপ বদলে ঘুরতে থাকে আর কথোপকথন চালায়। সাং বলে, তোমরা আমাদের সম্পর্কে বড় বেশি জেনে গেছো। বিয়ে শেষ হলেই সাবধান ডেজাকে মেরে ফেলবে আর তোমাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। সাবধান হিলিয়াম দখল করার পর তার শক্তি আরও দ্বিগুণ হবে, তারপর তার হিংসা আর লোভ মঙ্গল গ্রহের ধ্বংসের কারণ হবে। পরের টার্গেট হবে তোমাদের পৃথিবী। সাং আরও বলে, আমরা অমর, তোমাদের মতো মৃত্যু ভয়ে আমরা বাঁচি না। জন বলে, মিথ্যা কথা, আমি তোমার মতো একজনকে মেরেই এখানে এসেছি। সাং জনকে অন্যত্র পাঠিয়ে দিতে একটি ছোট জাহাজে তুলে। জন সুযোগ বুঝে সেই জাহাজ নিয়ে পালিয়ে আসে। এরপর শোলাকে সাথে নিয়ে দুজন মিলে ঠাকদের রাজ্যে চলে আসে। এসে দেখে ঠাকদের যে রাজা ছিল শোলার বাবা, তাকে তার সেনাপতি ধোকা দিয়ে বন্দি বানিয়ে রেখেছে। সে বর্তমানে রাজা হয়ে বসেছে। সে জন ও ছোলাকে একই জেলে বন্দি করে। পরদিন জন পূর্বের রাজা ঠার্কাস ও ছোলাকে একটি স্টেডিয়ামের মাঝে তাদের উপর দানবের মতো দুটি সাদা গরিলা ছেড়ে দেয়। জন ও ঠার্কাস প্রাণপণ লড়াই করে গরিলা দুটোকে মেরে ফেলে। বর্তমান রাজা তাজহুসকে লড়াইয়ের জন্য আমন্ত্রণ জানায়। তাজহুস লড়াইয়ে আসলে জন তাকেও হত্যা করে পুরাতন রাজা ঠার্কাসকে আবার তার রাজ্য ফিরিয়ে দিয়ে সাবধানের বিরুদ্ধে যুদ্ধে রাজি করিয়ে জোডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে জনরা জানতে পারে জোডাঙ্গার সবাই সাবধান ও ডেজার বিয়ের জন্য হিলিয়ামে অবস্থান করছে। জন হিলিয়াম রাজ্যে গিয়ে দেখে জোডাঙ্গার সৈন্যরা পুরো হিলিয়াম শহর ঘিরে রেখেছে এবং ডেজা ও সাবধানের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। জন এসে বলে, এসব ষড়যন্ত্র, বিয়ে সম্পন্ন হলেই সাবধান ডেজাকে হত্যা করে হিলিয়ামের রাজ্যের দখল নেবে। তখনই সাবধান ডেজাকে নিয়ে উড়ে গিয়ে সৈন্যদের সংকেত দেয় আর দুপক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। ডেজা সাবধানের হাতে ছুরিকাঘাত করে নিজেকে মুক্ত করে। জন আরেকবার ডেজার জীবন বাঁচায়। ইতিমধ্যে সমস্ত ঠার্ক এসে যুদ্ধে যোগ দিলে জোডাঙ্গা রাজ্য যুদ্ধে পরাজিত হয় এবং তাদের রাজা সাবধান নিহত হয়। জন ডেজাকে বিয়ের প্রস্তাব দিলে ডেজা সম্মতি জানায়।
সেই মঞ্চেই তাদের দুজনের বিয়ে হয়। বিয়ের রাতে জনের সাথে থাকা লকেটটি দূরে ছুঁড়ে ফেলে দেয়, আর এটাই তার জীবনের একটা বড় ভুল হয়ে দাঁড়ায়। লকেট ফেলে দেওয়া মাত্রই ছদ্মবেশে থাকা এক থান জনকে পৃথিবীতে পাঠিয়ে দেয়। এতক্ষণ যাবৎ যা ঘটেছে তা আমরা জনের ডায়েরি থেকে জেনেছি। জন আরও লিখেছে, পৃথিবীতে আসার পর সে পৃথিবীর কোনায় কোনায় খুঁজে প্রতিটি স্বর্ণের গুহায় ওই লকেটের খোঁজ করেছে, কিন্তু কোথাও পায়নি। জন তবুও হাল ছাড়েনি। সে ভাবে যদি থান পৃথিবীতে আসে তাহলে কোথাও না কোথাও একটা লকেট থাকার কথা। জন 10 বছর পরে একটি লকেট খুঁজে পেয়ে সেটি একটি বক্সে ভরে নিজের বাংলোয় নিয়ে আসে। জন আরও লিখেছে, কোনো না কোনো থান নিশ্চয়ই লুকিয়ে আমাকে দেখছে। আমি যদি বিনা প্রস্তুতে মঙ্গল গ্রহে চলে যাই তাহলে পৃথিবীতে থাকা আমার শরীর সেই থান নষ্ট করে দিবে, আর মঙ্গল গ্রহে আমার কোনো অস্তিত্ব থাকবে না। তাই এই মৃত্যুর নাটক সাজিয়ে আমার দেহ সুরক্ষিত সমাধিতে রাখতে বলেছি। এডগার, আমার সম্পত্তির সাথে সাথে আমার দেহ সুরক্ষিত রাখার দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম। তুমি আমার দেহ রক্ষার চাবিকাঠি। যখন হয়তো তুমি আমার ডায়েরি পড়ছো ততক্ষণে হয়তো কোনো না কোনো থান আমার দেহ নষ্ট করে দিয়েছে। এটা পড়ার সাথে সাথেই এডগার জনের সমাধির দিকে দৌড় দেয়। সামনে গিয়ে ভাবে, যেহেতু বলেছে এডগার তার সমাধির চাবিকাঠি, সমাধি হয়তো বাইরে থেকেও খোলা যাবে। এডগার দরজার উপরে উপরে আলফাবেট দেখতে পায়, তার উপরে তার নামের দুটি অক্ষর এডি প্রেস করে, কিন্তু দরজা খোলে না। তখন তার মনে আসে তার চাচা জন তাকে সবসময় নেড বলে ডাকত, কখনো এডগার বলে ডাকেনি। এডগার তখন NED press করে। যখন দরজা খুলতে শুরু করে আর সেই মুহূর্তে একজন থান পিছন থেকে হত্যা করার চেষ্টা করতে গেলে তখনই দরজা খুলে যায়, আর দুজনে অবাক হয়ে দেখে সমাধির ভিতরে কোনো দেহ নাই। হঠাৎ গুলির শব্দ শোনা যায়। এডগার পিছন ফিরে দেখে এই গুলি তার চাচা জন চালিয়েছে। আসলে জন লকেট কখনো খুঁজেই পায়নি, তাই সে এই ফাঁদ পেতে থানকে বোকা বানিয়ে হত্যা করে তার লকেট নিয়ে নেয়। জন তার ভাইপো এডগারের কাছে চিরবিদায় নিয়ে মঙ্গল গ্রহে চলে যায়। যাওয়ার আগে বলে, নেড, কোনো লক্ষ্য ঠিক করো বা কাউকে ভালোবাসো।